প্রায় দুই আড়াই বছরের বিরতিতে ছিলাম অনেক স্ক্রিপ্ট পেয়েছি অনেক ডিরেক্টরের সাথে কথা হয়েছে আরিফকে ধন্যবাদ যে এরকম একটা স্টোরি নিয়ে আমার কাছে আরিফ এসছেন আরিফ অনেক রিসার্চ করেছেন একজন ডিরেক্টরের কাজ কিন্তু লাইটস ক্যামেরা অ্যাকশন বলা না একজন ডিরেক্টরের কাজ কিন্তু গল্পটা বলার পেছনে রেশনাল খুঁজে বের করা দিনের পর দিন সো এই গল্পটা লেখার পেছনে আরিফের অনেক অনেক সময় এবং শ্রম গেছে সে অনেক মানুষের ইন্টারভিউ করেছে ক্রিকেট জগতের এবং একদম অন্তর্নিহিত অনেক বিষয় বের করে এনেছে যেটা আমরা হয়তো সাধারণ মানুষরা জানতাম না সো আরিফকে অনেক অনেক ধন্যবাদ আরিফকে অনেক ধন্যবাদ আরিক ওয়াজ দ্য গ্লু আমাদের প্রডিউসার হিসেবে অনেক যন্ত্রণা সহ্য করেছে কারণ আমরা হয়তো স্ক্রিনে দেখব সাতটা এপিসোড এর পেছনে যে কত গল্প স্ক্রিপ্ট লক হওয়ার পরে কাস্টিং লক হয়ে গেল রিহার্সাল শুরু করে ফেললাম হঠাৎ করে দেখা গেল যে একজন কি অ্যাক্টার উনি পড়ছেন না আরও অ্যাক্টার জয়েন হচ্ছে কাকে নেওয়া হবে কাস্টিংয়ে কোনো রকমের সমস্যা হবে কি না অনেক ধরনের কষাকষির পরে উই হ্যাভ এন অনসাম্বল কাস্ট অ্যামেজিং কাস্ট আই এম ভেরি প্রাউড টু শেয়ার দ্য স্ক্রিন সবার সাথে হয়তো সিনস আমার হয়নি কিন্তু আমি সবারই ভক্ত অসম্ভব গুণী অভিনেত্রী অর্ষা আর কি বলবো মানে মাই আর্চ নেমেসিস ইন দ্য সিরিজ কিন্তু আই এম অলসো আ ফ্যান কারণ ক্রিকেট খেলতে যে কতটা বেগ পেতে হয়েছে এত বড় ফিল্ডে ফ্লাড লাইটের নিচে ছয় মারা ওটা তো বডি ডাবল মারছে না আমাকেই মারতে হচ্ছে সো আমার হয়তো একটা ছয় মারতে যে বিশটা বল খেলতে হয়েছে কিন্তু এই ভদ্রলোকের দেখলাম যে দুই বলে একটা ছয় মেরে দিচ্ছেন সোজেন্ট ক্রিকেটার আমার সহশিল্পী ছিলেন মিম্মান তাম্মান্তাশার প্রথম কাজটাও ছিল আমার সাথে আবার এই কাজেও আমার সহ ধর্মিনী হিসেবে উনি কাজ করেছেন আমাদের কেমিস্ট্রিটা অসম্ভব লেয়ার্ড এবং অসম্ভব কমপ্লেক্স আমি বলবো যে মানুষ খুবই সারপ্রাইজড হবে আমাদের এই কেমিস্ট্রি দেখে এছাড়া মিথিলা তো গুনি অভিনেত্রী অনেক বছর পর তার সাথে কাজ করেছি যদিও সাত এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই সো বাট গুড টু বি ওয়ার্কিং উইথ হার এবং রনি এবং অনিন্দ্য দা চোরকির টিম দে ব্রিলিয়ান্ট জব একটা ওটিটি প্ল্যাটফর্ম দাঁড়া করানো চারটিখানি কথা না যেখানে মানুষ ফ্রি কন্টেন্ট বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে অভ্যস্ত এমন কন্টেন্ট তৈরি করা অথবা এমন গল্প তৈরি করা যেটা মানুষ আসলে পে করে কিনবে সিনেমাকে কেন আমরা শ্রদ্ধা করি কারণ টিকিট কেটে কিন্তু সিনেমা হলে যে আমাদের সুপারস্টারদের মেগাস্টারদের দেখতে হয় দ্যাটস ওয়াই দে আর স্পেশাল সো ওটিটি কিন্তু ওই তৈরি করেছে ভালো গল্প ভালো ইনভেস্টমেন্ট ভালো আর্টিস্ট সব মিলিয়ে এমন কিছু উপস্থাপনা যেটা আসলে মানুষ টিকিট কেটে দেখার মতোই দেখছে সো আই এম আই এম ভেরি গ্রেটফুল টু দিস অ্যামেজিং টিম যারা চর্কিতে আছেন এবং আই এম গ্রেটফুল টু ইউ অল আমি ধন্যবাদ জানাই আপনাদের যে বাংলাদেশি আর্টিস্টদের আপনারা কভার করছেন বাংলাদেশি কাজকে আপনারা কভার করছেন এবং আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গ্রোথ হচ্ছে থেকে গ্রোথ হচ্ছে অনেকে আমরা নেতিবাচকতা দেখি আমি কিন্তু ইতিবাচকতা দেখি তিন বছর আগেও কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে এত কথা হতো না এত চর্চা হতো না হ্যাঁ অনেকে বলবেন যে অনেক রেশারেশি অনেক নেগেটিভিটি বাট স্টিল আমরা কিন্তু বাইরের দেশের ফিল্ম নিয়ে কথা বলছি না প্রতিনিয়ত বাংলাদেশে কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে কথা হচ্ছে এটা কিন্তু পাঁচ বছর আগেও হতো না সো অ্যাপ্লস টু দ্য ইন্ডাস্ট্রি পিপল আর ইউ পাঁচ বছর আগেও কিন্তু বাংলাদেশের ওটিটি কন্টেন্টের একটা প্রেস কনফারেন্সে এরকম তিনশো জন আমি জানি না কতজন দুশো জন সাংবাদিক ভাইরা উপস্থিত হতেন না এত হট্টগোল হতো না আমরা হয়তো একটু আগে বলছিলাম যে এত কেন হট্টগোল তাই না এটা গুড না হ্যাঁ ও বাবা রাইট কারণ পাঁচ বছর আগেও তো এটা হতো না সো আমি তো পজিটিভ ব্যাপার দেখছি এখন আরেকটা পজিটিভ ব্যাপার হবে যখন আমাদের এই কাজটা দেখা হবে সো থ্যাংক ইউ আপনাদের আসার জন্য আর বিরক্ত করব না গুড লাক ওয়াচিং বাজি এলো খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ